মুর্শিদাবাদের হরিগোবিন্দ দাস এবং তার পুত্র চন্দন দাসকে হত্যার আজ দলের তরফে হিন্দু শহীদ দিবস পালনের ডাক দিয়েছিল। দলের সেই নির্দেশ মতোই ভাটপাড়া পুরসভার ন নম্বর ওয়ার্ডের কাকিনাড়া কুড়ি নম্বর গলিতে দলীয় কর্মী অজয় সাউয়ের বাড়িতে হিন্দু শহীদ দিবস পালন করা হয়। শহীদ দিবস পালনে অংশ নিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, কাকিনাড়ার কাছারি রোড মোড়ে গান্ধী মূর্তির পাদদেশে শহীদ দিবস পালন করার কথা ছিল, কিন্তু পুলিশ ওখানে শহীদ দিবস পালন করতে দেয়নি। এতে মনে হচ্ছে পশ্চিমবাংলা দেশের মধ্যে আছে নাকি বাংলার মধ্যে ভারতবর্ষ আছে। তার আবেদন, বাংলায় হিন্দুরা সুরক্ষিত নেই, হিন্দুদের বাঁচাতে তিনশো পঞ্চান্ন কিংবা তিনশো ছাপ্পান্ন ধারা জারি করার প্রয়োজন। তার সংযোজন ছিল, এখন বাংলায় সিপিআইএম, তৃণমূল কিংবা বিজেপির লড়াই না, লড়াই সনাতনী ভার্সেস জেহাদি মুসলিম। এখন স্লোগান একটাই, হিন্দু হিন্দু ভাই ভাই। দু হাজার ছাব্বিশ সালে বিজেপিকেই চাই। শহীদ দিবস পালন অনুষ্ঠানে হাজির ছিলেন হালিশহর পুরসভার প্রাক্তন উপপুরপ্রধান রাজা দত্ত, প্রিয়াঙ্গু পান্ডে, ভাটপাড়া মন্ডল এক নম্বর সভাপতি সুমিত চক্রবর্তী, রাজ বিশ্বাস, দীপক সাউ প্রমুখ। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
তাদেরকে পালাতে বাধ্য করছে, সেখানে কি কোনো পারমিশন নিয়ে করছে? আজকে ধুলিয়ানে, আজকেও আজকেও ধুলিয়ানে আজকেও সকালে ধুলিয়ানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, যেখানে প্যারামিলিটারি ফোর্স, স্টেট পুলিশ সবাই ওখানে আছে। তারপরেও আজ পর্যন্ত মমতা ব্যানার্জি জেহাদিরা যে খুন করেছিল হরগোবিন্দ দাস আর চন্দন দাসকে, বা বাড়ি লুট করেছিল, তাদের যে যারা লুট করেছিল যে জেহাদি মুসলমানরা, তাদের ব্যাপারে একটা শব্দ কোনো উচ্চারণ করেনি, তাদের কোনো কন্ডেম করেনি উনি কি এই ধরনের ঘটনা করা অন্যায় হয়েছে। এই ধরনের এই জায়গাতে আজকে পশ্চিম বাংলায় সনাতনী হিন্দুরা আপিল করছি আমরা আপনাদের মাধ্যমে ভারতবর্ষের সরকার কাছে, ছেড়ে দিন। কোন পার্টি হয়ে আমি আপিল করছি, আমি একটা সনাতনী হিন্দু হিসাবে আপিল করছি, বাংলায় হিন্দুরা সুরক্ষিত আছে, বাংলার সনাতনীদেরকে বাঁচাবার জন্যে পদক্ষেপ নিন। পশ্চিম বাংলা তিনশো পঁচপান্ন তিনশো ছাপ্পান্ন ধারা জারি করুন, নাহলে বাংলার হিন্দুরা বাংলাদেশ থেকে একটা সময় পালিয়ে এসেছিল, আজকে পশ্চিম বাংলা থেকে কোথায় পালিয়ে আসবে, পালিয়ে যাবে। আর বিশেষ করে সোকাল যারা বুদ্ধিজীবী, যাদের এখনো সেকুলারিজমে ভূত চড়েছে, তাদেরকে বলবো আপনাদের অবস্থা সেরকমই হবে, ঘাবড়াবার কিছু নেই। যেরকম বাংলাদেশে সেকুলার পন্থী যারা ছিলেন, যে যারা অ্যাক্টিভিস্টরা, যারা সেকুলার ছিলেন, যারা সেকুলারিজমে কথা বলতেন, তাদেরকে কিভাবে কুপিয়ে কুপিয়ে খুন করেছিল এই জেহাদিরা। বাংলা পশ্চিম বাংলায় এই জেহাদিরা আপনাদের উপর সেই অবস্থায় নিয়ে যাবে, এর জন্য আপনারা তৈরি থাকবেন।
এই এই যে আজকে এই জায়গাটা কেন বাঁচতে হলো আর পুলিশ বাধা দিল কেন?
পুলিশ বাধা দিল কেন আমি জানি না, কিন্তু বাঁচতে হলো কেন এটা আমি জানি। আমরা জেহাদিদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যে আমরা মহাত্মা গান্ধী মূর্তিটাকে বেছে নিয়েছিলাম, কেন একটা সময় উনি আন্দোলন করেছিলেন এই দাঙ্গা রোকার জন্যে, তাই জন্যে আমরা বেছে নিয়েছিলাম। যখন দেখলাম আমরা কি গান্ধীজিকেও মমতা ব্যানার্জি পলিটিক্যালাইজ করে দিয়েছে, গান্ধীজিকেও মমতা ব্যানার্জি পুলিশ তার সাক্ষী হতে দিচ্ছে না, এই যারা নির্দোষ লোককে খুন করেছিল তার আত্মার শান্তির জন্যে আমরা যদি কোথাও তাদেরকে মালা অর্পণ করতি, তাদের শহীদ স্মরণে আমরা কিছু করতে চাই, তখন তারা বাধা দিচ্ছে। তার জন্যে আমরা ঠিক কবরস্থানের সামনে, আমাদের সামনে আমাদের কর্মী অজয় সাহেবের বাড়িতে আমরা এই বাধ্য হলাম এখানে এই প্রোগ্রামটা করতে। কোনো উপায় ছিল না আমাদের কাছে।
যারা মারা গেছে তারা
কংগ্রেস বিজেপি এখন নেই বাংলায়। এখন বাংলায় সনাতনী হিন্দু ভার্সেস জেহাদি মুসলমান, এখন কোনো পার্টি রাজনীতি আর নেই। এখানে একদিকে সনাতনী হিন্দু, আজকে যারা সিপিএমকে ভোট দেন তাদেরকেও বলবো, সিপিএমের ভোট যারা দিয়েছিল এই গোবিন্দ দাস আর চন্দন দাস, হরগোবিন্দ দাস আর চন্দন দাস, তাদেরকে কি বাছাই করে মেরেছে? না, সে হিন্দু জন্যে তাকে মরতে হয়েছিল। তাই আমরা বলবো এখন হিন্দু হিন্দু ভাই ভাই, পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশে বিজেপি চাই, নাহলে সনাতনী হিন্দুরা বাঁচতে পারবে না।
মুর্শিদাবাদে অলৌকিকভাবে যেটা জানা যাচ্ছে যে মৃতের সংখ্যা দুই নয় আরো।
দেখুন, মৃতের সংখ্যাটাকে লুকানো হচ্ছে। আমার হিসাবে প্রায় সত্তর থেকে আশি জন খুন করা হয়েছে, বডি লোপাট করা হয়েছে, মহিলাদের উপরে বলাৎকার করা হচ্ছে, সবটাই ওখানে।
সিএমটা ডাউন হবে কত কোথায়?
আপনি মনে করুন তো, ভারতবর্ষে কোথাও কোনো গণ্ডগোল হলে, ইন্টারনেট বন্ধ হলে সব থেকে বেশি চেঁচান মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি, কি আমাদের সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে মোদী সরকার। আজকে তো একবারও বলছেন না কি ধুলিয়ানে, মুর্শিদাবাদে কেন ইন্টারনেট বন্ধ করে রেখেছেন, আজকে তো একবারও বলছেন না।
তৃণমূল উপপ্রধানের বাড়ি দোকান তো পুড়িয়ে দেওয়া হয়েছে।
দেখুন, আমি কি বলছি, সনাতনী হিন্দু যেই পার্টিতে হোক, তৃণমূলে হোক, বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, যা যেই হোক, সবাইকে কিন্তু বুঝতে হবে বাংলায় শুধু নয়, ভারতবর্ষে হিন্দু আর মুসলমান, এটাই এই লড়াইটাই থাকবে, আর কোনো দল থাকবে না।
সনাতনী সনাতনী।